আসসালামু আলাইকুম গাইস, ESKL এর সাথে চুক্তি বাতিল করার কারণে অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলেন, এখন আমরা নতুন করে কোথায় অ্যাপ্লাই করব, ই-পাসপোর্টের জন্য কোথায় আবেদন করব। তবে আমি এর আগে আমার ভিডিওতে বলছিলাম, যখন তারা ESKL এর সাথে চুক্তি বাতিল করেছে, অবশ্যই তারা নোটিশ কিংবা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে নতুন করে কোথায় অ্যাপ্লাই করবে। ইতিমধ্যে অবশ্যই তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে নতুন করে কোথায় অ্যাপ্লাই করবেন। ESKL এর সাথে চুক্তি বাতিল হলেও তাদেরকে যে একটা 3 মাসের সময় বেঁধে দিয়েছিল, ওই 3 মাসের সময় দাঁড়ায় আপনার 2 মার্চ পর্যন্ত। তো 2 মার্চের ভিতরে আগের মতোই তাদের কার্যক্রম, ই-পাসপোর্ট কার্যক্রম চালু থাকবে। তো আপনাদের যাদের ইমার্জেন্সি পাসপোর্ট দরকার, তা আপনারা ESKL-এ অ্যাপ্লাই করতে পারেন। তো আমি বলবো, যাদের এমার্জেন্সি দরকার নাই, তারা 2 মার্চ পর্যন্ত অপেক্ষা করেন। 2 মার্চের পরে বাংলাদেশ হাই কমিশনে অ্যাপ্লাই করাটা বেটার হবে। আর যাদের এমার্জেন্সি দরকার, তো তারা আগের মতোই ESKL apply করতে পারেন। যারা MRP পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছিলেন, 5 মাস 6 মাস হয়ে গেছে, এখনও পাসপোর্ট পান নাই, তো তাদের ব্যাপারে একটা বিজ্ঞপ্তি দিয়েছে। তো যে একটা ফুয়েল পেপার শেষ হয়ে গেছিলো, MRP passport print করতে যে একটা ফুয়েল পেপার লাগে, ওই ফুয়েল পেপারটা শেষ হয়ে গেছিলো। অলরেডি তারা ফুয়েল পেপার সংগ্রহ করেছে। তো ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে পাসপোর্ট প্রিন্টিং শুরু হবে। তো বাংলাদেশ হাই কমিশন নোটিশের মাধ্যমে জানিয়েছে, তারা আশা করছে জানুয়ারির প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলাদেশ হাই কমিশন থেকে পাসপোর্ট প্রদান করতে পারবে, সেরকম একটা আশা করছে তারা। তো যারা 5 মাস 6 মাস হয়ে গেছে, তারা অপেক্ষা করেন, জানুয়ারি এর প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ থেকে পাসপোর্ট পাবেন। আর যারা অ্যাপ্লাই করছেন, এখনও পেন্ডিংয়ে আছে, তো তাদের বিষয়টা বাংলাদেশ হাই কমিশনে দেখবে, এরকম তারা একটা বিজ্ঞপ্তির মধ্যে জানিয়েছে। তো আশা করা যায় সবাই MRP passport পাবে, বাট একটু ধৈর্য ধরতে হবে। কারণ যখন মাঝখানে তারা তাড়াহুড়া করে হুটহাট করে বন্ধ করতে চাইছিল, একটা কার্যক্রম বন্ধ ছিল, এখন আবার নতুন করে শুরু করতে গেলে একটু সময়ের দরকার। তো সেক্ষেত্রে এখন অপেক্ষা করতে হবে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখন একটা কোম্পানির সাথে, আউটসোর্সিং কোম্পানি, তাদেরকে একটা দায়িত্ব দিছিল, সেখান থেকে সব কিছু আনুষ্ঠানিকতার সাথে গুছিয়ে আবার বাংলাদেশ হাই কমিশনে আনতে একটু সময়ের দরকার আছে। যেমন তাদেরকে একটু 3 মাসের সময় বেঁধে দিয়েছে। তো সেই সময় পর্যন্ত অপেক্ষা করেন। যাদের এমার্জেন্সি দরকার নেই, তারা আমি মনে করি অ্যাপ্লাই করার দরকার নেই। 2 মার্চ পর্যন্ত অপেক্ষা করুন, 3 মার্চ থেকে বাংলাদেশ হাই কমিশনে নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। আর ট্রাভেল পারমিট, যারা ইতিমধ্যে ট্রাভেল পারমিট সংগ্রহ করছেন, তারা পুনরায় আগের মতোই ESKL থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করতে পারবেন ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত। আবার জানুয়ারির 1 তারিখ থেকে বাংলাদেশ হাই কমিশন থেকে আপনারা ট্রাভেল পারমিট সংগ্রহ করতে পারবেন। আমরা পোস্ট লাজোর মাধ্যমে যে পাসপোর্ট সংগ্রহ করতাম, পোস্ট লাজোর মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ প্রক্রিয়া সেটা চালু থাকবে আগের মতোই। সেটা কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, সেটা আগের মতো চালু থাকবে। আপনারা চাইলে পোস্ট চার্জের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন, আর সরাসরি হাই কমিশনে গিয়েও MRP passport সংগ্রহ করতে পারবেন। তো আশা করা যায় আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।